গত বেশ কিছু বছর আমরা দেখেছি, মানে জাতীয় নির্বাচন যেটি, সেটিতে আমরা দেখেছি যে সাধারণ মানুষজন ভোট দিতে পারেনি। কিন্তু ছাত্রদের একটা আন্দোলনের মধ্য দিয়ে, ঠিক জুলাই যে আন্দোলন, সেটার মধ্য দিয়ে হচ্ছে আমরা দেখলাম স্বৈরাচারী সরকারের হচ্ছে পতন ঘটলো এবং সেটা তো আমরাই করেছি। ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে প্রথম করেছে, তারপর হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটি এসেছে। সবার অবদানই হচ্ছে অনেক। এখন আবার হচ্ছে দেখা যাচ্ছে যে ডাকসু নির্বাচন হচ্ছে অনেক আগে হয়েছিল, এখন আবার হচ্ছে। তো আমরা ছাত্ররা যারা এই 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 ভোটে হচ্ছে যারা অংশগ্রহণ করছে এবং যারা বিজয়ী হবে, তাদের মধ্য থেকে আসলে আগামী দিনের যে রাজনীতি সেটা হচ্ছে আমরা দেখতে পাবো।
তো যিনি ভিপি হবেন তিনি অনেকদিন পরে ভিপি পদে দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন বা ভিপি হওয়ার সুযোগ পাচ্ছেন। তো এই সুযোগটা তিনি সর্বোচ্চ কাজে লাগাবেন এবং শিক্ষার্থীদের জন্য তার সর্বোচ্চ চেষ্টা করবেন। তিনি যে দলেরই হন, যেখান থেকেই আসুক, সেটাই হচ্ছে আমার কামনা থাকবে।
এর পেছনে কারণ থাকতে পারে, আমরা দেখেছি যে বিগত সময়ে বিশেষ করে শেখ হাসিনা পলায়নের পর বিএনপির আসলে বিভিন্ন মানে খারাপ খারাপ উদাহরণ রয়েছে। যেমন বর্তমানে বিভিন্ন কারণেই বড় যে দুইটি রাজনৈতিক দল রয়েছে, ছাত্রছাত্রীদের আমি প্রায় দেখতে পাচ্ছি যে বিরূপ একটা মনোভাব সৃষ্টি হচ্ছে।
মানে বড় দুটি দল, মানে ব্যক্তি আবিদকে নিয়ে আর কি, আবিদ ছাত্রদলের আবিদকে নিয়ে আপনার মূল্যায়নটা কি, কেমন মানে কাজ করতে পারে?
ব্যক্তিগত অভিমত অনুযায়ী হচ্ছে আমি পছন্দ করি শামীমকে। কারণ আমি হচ্ছে তার কথা এবং তার যে অভিব্যক্তি এবং তার যে প্রকাশ এবং সে হচ্ছে পরবর্তীতে কি করবে, এগুলো আমার খুব ভালো লেগেছে।
আপু, শামীমের উপর কি ক্রাশ খেয়েছেন?
আসলে না, না, আমি শামীমের উপর ক্রাশ খাইনি, কিন্তু আমার তাকেই ভালো লেগেছে। আর তার কথাবার্তা এবং তার যে চিন্তা ভাবনা সেটি হচ্ছে আমার ভালো লেগেছে।
কি কি কারণে ভালো লাগলো শামীম ভাইকে?
আর ছাত্র দলের যেই আবিদ, যে যার কথা হচ্ছে বলেছেন, আমি তার কথা শুনেছি, কিন্তু আমি আসলে দল ভিত্তিক কোনো কিছুতে বিশ্বাস করছি না।
আচ্ছা, ৫ই আগস্টের পরে কি এই যে বড় রাজনৈতিক দলগুলোর যারা মানে সমর্থিত ছাত্র সংগঠন, তাদের প্রতি কি একটু আস্থার সংকট তৈরি হয়েছে কিনা সাধারণ ছাত্রছাত্রীদের মনে, মানে একই রেজিম আবার হতে পারে কিনা, বা তারা আসলে আবারও সেই দলীয় একটা ব্যাপার স্যাপার থাকবে কিনা, মানে সাধারণ ছাত্ররা থেকে এর থেকে বের হতে চাচ্ছে কিনা?
এটা জি, জি, এটা নিয়ে হচ্ছে সাধারণ ছাত্ররা এর থেকে বের হতে চাচ্ছে। কারণ কেউ হচ্ছে আসলে লেজুর ভিত্তি যেই রাজনীতি সেটা হচ্ছে চায় না। কারণ আমরা এর আগে দেখেছি যে গেস্ট রুম যে কালচার, গেস্ট রুম যে কালচারটা আমরা দেখেছিলাম, তো অনেকেরই হচ্ছে এটা নিয়ে একটা দ্বিধা বা দ্বন্দ্ব আছে যে হয়তোবা ছাত্রদল আসলে বা অন্য কোনো রাজনীতি দল আসলে হচ্ছে এরকম আবার গেস্ট রুম কালচারটা ফিরে আসতে পারে। সেজন্য সবাই চায় যে স্বতন্ত্র কেউ আসুক।
আর মানে সাদিক কায়েম,
আমি আসলে হচ্ছে মানে তাদের নিয়ে বলছি, আমি তো বলেছি যে আমার শামীম তাই হচ্ছে আমরা ক্যাম্পাসের হচ্ছে নিরাপত্তা চাই এবং তার কাছে চাই যে এটা গেস্ট রুম কালচারটা ফিরে না আসুক এবং গত দশকগুলোতে আমরা যেরকম দেখেছি ওরকম যাতে না হয় অন্তত।
আচ্ছা,
মানে ছাত্র লীগ হচ্ছে যেটি করেছে সেটি হচ্ছে আমরা চাই না। সে অন্য কোনো হচ্ছে অন্য ধারার একটা রাজনীতি, মানে রাজনীতি জিনিসটা না আসুক, সে ছাত্রদের জন্য হচ্ছে ছাত্র বান্ধব কিছু করুক, সেটা চাই।
আপনি যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম ঢুকেছেন, প্রথম মানে কিছু সমস্যা ফেস করেছেন, অনেক নতুন ছাত্র বলতে পারে না, ভয়ে বলতে পারে না, আপনি একটু আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন কি?
না, না, আমি হচ্ছে ওরকম কোনো হচ্ছে ফেস করিনি, কারণ আমি কখনো হচ্ছে রাজনীতি দলের মাধ্যমে হচ্ছে হলে উঠিনি। তবে মেয়েদের হলগুলো হচ্ছে দূরে, যেমন হচ্ছে ওই নিউ মার্কেটের পাশে বা ধরেন যে মেয়েরা বা ছেলেরাও ওরা হচ্ছে যে হলে উঠতে পারে না, বেশ কিছুদিন পরে উঠে। তো এই জিনিসটা হচ্ছে চেঞ্জ করা উচিত আমার মনে হয়।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আরেকটু, সেটা হচ্ছে যে শামীমকে নিয়ে আমরা দেখলাম যে প্রত্যেকটা দলের হেভিওয়েট যারা প্রার্থী রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচন করছেন, কিন্তু শামীম একদম স্বতন্ত্র প্রার্থী। ওনার এই উঠে আসাটা একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন?
ভালো, আমার মনে হয় হচ্ছে এভাবে আসা উচিত। সেহেতু স্বতন্ত্র এবং হচ্ছে কোনো রাজনীতি দলের মাধ্যমে আসেনি, আমার মনে হয় এরকম আরো অনেকের আসা উচিত শামীমের মতো।
শামীমের মতো।
আমি মনে করি রাজনৈতিক দলগুলোর আরো সচেতন হওয়া উচিত এই ব্যাপারে। আমি ব্যক্তি সাদিক কায়েমকে অবশ্যই ভালোভাবে মূল্যায়ন করি। ওনার ব্যবহার বা ওনার মতামতকে আমি অবশ্যই শ্রদ্ধা করি।
abid সম্পর্কে কি বলবেন?
ওনাদের আসলে কেন্দ্রীয় যে যারা নেতা আছেন ওনারা অলরেডি তো ওনাদের ছাত্রত্ব শেষ হয়ে গেছে। আমি অবশ্যই চাইবো এমন কোনো ducsu vp যে আর কি পূর্ণাঙ্গ নিজের নিজের ক্ষমতা থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সব সিদ্ধান্তগুলো নেয়ার মতো, যারা বাইরে থেকে আর কি কোনো প্রভাবিত হবে না।
আচ্ছা, যদি
আচ্ছা, আপনার দৃষ্টিতে আপনার কেমন ঢাবি ক্যাম্পাস চান শিক্ষার্থী হিসেবে?
আপনি যে প্রবলেমগুলো ফেস করেন বলতে পারেন না, এখন বলেন।
শিক্ষার্থী হিসেবে আগে যেরকম আমাদের গেস্ট রুমের কালচারটা ছিল, আমি মনে করি প্রত্যেকেরই স্বাধীনভাবে চলার অধিকারটা আমাদের নিশ্চিত করা দরকার। কোনো রকম রাজনৈতিক দল যাতে আমাদের শিক্ষার্থীদের ব্যবহার না করতে পারে, এটাই আমরা চাই। আর ডাকসুর নির্বাচনে যারা নির্বাচিত হবে, আমি মনে করি তাদের শুধুমাত্র শিক্ষার্থীদের দিকটাই বিবেচনা করা দরকার, বাইরের থেকে যাতে কোনো রাজনৈতিক মতাদর্শ দ্বারা তারা প্রভাবিত না হয়, আমি সেটাই কামনা করি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন সাধারণ ছাত্র যখন চান্স পায় এবং ভর্তির সুযোগ পায়, ক্লাস শুরু করে, কি কি বাধার মধ্যে দিয়ে যেতে হয়? আপনি কি কি বাধার মধ্যে দিয়ে গেছেন প্রথম দিন, একেবারে ডে ওয়ান থেকে?
প্রথমেই মনে করি আমাদের আবাসন সুবিধাটা পর্যাপ্ত না। অনেকেই যারা বাইরের থেকে আসেন, ঢাকার বাইরে, বিশেষ করে প্রথম বর্ষে, তাদের অনেককেই দেখা যায় যে হলে সিট পাওয়া যায় না। এক্ষেত্রে গণরুম
হলে তাহলে কারা থাকে এখন মানে এই কালচারে?
এই কালচারে আগে আমরা যতটুকু দেখেছি যে যাদের ছাত্রত্ব শেষ হয়ে গেছে তারাও পলিটিক্যাল পাওয়ার ব্যবহার করে বছরের পর বছর থাকতে পারতো। তবে বর্তমানে এরকম কোনো উদাহরণ নেই।
৫ই আগস্টের পরে।
জি।
আচ্ছা, ঠিক আছে। আপনি কোন বিভাগে শিক্ষক?
আমি ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগে মাস্টার্সে অধ্যয়নরত।
আচ্ছা,
এই যে আমরা দেখলাম যে ক্যাম্পাসে ঢোকার ক্ষেত্রে আইডি চেক করে কঠোর নিরাপত্তা, এই ব্যাপারটা স্টুডেন্ট হিসেবে আপনারা কিভাবে দেখেন?
স্টুডেন্ট হিসাবে এটা আমি পজিটিভলি দেখি অবশ্যই, কারণ ভোটের নিরাপত্তাটা খুবই দরকার। কারণ এখন তো ভোট গণনা হচ্ছে, যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। বহিরাগতরা প্রবেশ করলে অনেক বাইরের থেকে চাপ প্রয়োগ করতে পারে। আমি মনে করি যে সিকিউরিটিটা মেনটেন করা দরকার।
2019 সালের পরে এবার আবার ডাকসু নির্বাচন হচ্ছে। তো সারাদিনই মোটামুটি ক্যাম্পাসে ছিলাম। তো আমার ভোট কেন্দ্র ছিল হচ্ছে সিনেট ভবনে। তো আমি আমার ভোট কেন্দ্রে যেটা দেখেছি যে প্রচুর শিক্ষার্থীদের উপস্থিতি ছিল এবং সবাই খুব উৎসবের মধ্যে দিয়ে ভোট দিয়েছে।
আচ্ছা, কোনো উত্তেজনাকর পরিস্থিতি দেখেছেন কিনা কিংবা অস্বাভাবিক কিছু দেখেছেন কিনা?
না, আমি সিনেট ভবনে যখন ভোট দিয়েছি সকাল 10টা 11টার দিকে, সেই সময় এরকম কোনো কিছু আমার চোখে পড়েনি। বিষয়টা এভাবে দেখি না। আমার মতে যেহেতু ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে আমি বিশ্বাস করি হওয়া উচিত, এবং এর ফলে জাতীয় নির্বাচনে কেমন প্রভাব পড়বে বা অন্যান্য বিষয়গুলো বিবেচনার বাইরে রেখে আমি যেটাতে প্রাধান্য দিতে চাই বা আমি যেটা মনে করি যে শিক্ষার্থীদের জন্য যেই নির্বাচন করবে তিনি যেহেতু শিক্ষার্থীদের প্রতিনিধি, তার প্রধান উচিত বা প্রধান কাজ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করা। তো এই জন্য সেখানে সাদিক কায়েম হোক কিংবা আবিদ ভাই হন, যিনি হোক, তিনি সকল ধরনের শিক্ষার্থীদের জন্য কাজ করবেন, সবাইকে নিয়ে কাজ করবেন, এটাই আমার মানে কামনা থাকবে।
ব্যক্তি সাদিক আমি ভোটাভুটিতে যাবেন।
না, আমার কোনো ব্যক্তির বিষয়ে আসলে পার্সোনাল কোনো মূল্যায়ন নেই।
আপনার শিক্ষার কাছে কি প্রত্যাশা থাকবে? আপনাদের ছাত্র হিসেবে আপনাদের কোনো ফেসিলিটির কোনো দাবি আছে কিনা?
অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হওয়া সত্ত্বেও আসলে যেই মানের বা যেই স্ট্যান্ডার্ডে আজকে বিশ্ববিদ্যালয়ে থাকা উচিত 100 বছর পরে, সেইখানে অবশ্যই নাই। এ বিষয়ে কারণ কারো সন্দেহ থাকার কথা না। তো যিনি ভিপি হবেন তিনি অনেকদিন পরে ভিপি পদে দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন বা ভিপি হওয়ার সুযোগ পাচ্ছেন। তো এই সুযোগটা তিনি সর্বোচ্চ কাজে লাগাবেন এবং শিক্ষার্থীদের জন্য তার সর্বোচ্চ চেষ্টা করবেন। তিনি যে দলেরই হন, যেখান থেকেই আসুক, সেটাই হচ্ছে আমার কামনা থাকবে। Thank you.
অনেকে।